সালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের hotel Sea Haven guest house এই রিসোর্টের একটি কাপল রুমের ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি কাপল বেড। এখানে আপনারা হাজব্যান্ড ওয়াইফ সুন্দরভাবে স্টে করতে পারবেন এবং সাথে একজন চাইল্ড সুন্দরভাবে স্টে করতে পারবেন, অথবা আপনারা দু থেকে তিনজন ফ্রেন্ড সার্কেল এখানে সুন্দরভাবে স্টে করতে পারবেন। দেখতে পাচ্ছেন বেডটি একটি কিং সাইজ বেড, এখানে আপনারা দু থেকে তিনজন সুন্দরভাবে স্টে করতে পারবেন। আশা করছি আপনাদের মাঝে বেডটি অত্যন্ত চমৎকার লেগেছে। এখানে রয়েছে একটি পাখা এবং এখানে আছে একটি এসি এবং এখানে রয়েছে চমৎকার একটি লাইট এবং এদিকটায় রয়েছে একটি লাইট এবং এখানে রয়েছে একটি এলইডি টিভি এবং এখানে রয়েছে একটি ডেস্ক এবং এখানে আছে একটি মিরর এবং এই রুমটির সাথে রয়েছে একটি attach high commode English toilet. দেখতে পাচ্ছেন টয়লেটটি অত্যন্ত চমৎকার একটি টয়লেট এবং টয়লেটে রয়েছে একটি মিরর এবং এখানে আছে একটি বেসিন এবং এখানে আছে একটি বাতি এবং এখানে রয়েছে একটি ঝর্ণা। আশা করছি আপনাদের মাঝে এই রুমটি অত্যন্ত চমৎকার লেগেছে এবং এই রুমটির সাথে রয়েছে একটি ব্যালকনি। ব্যালকনি ভিউ, এখানে আপনারা বিভিন্ন মনোরম গাছপালার দৃশ্য দেখতে পাবেন ব্যালকনি থেকে। আশা করছি আপনাদের মাঝে এই রুমটি অত্যন্ত ভালো লেগেছে। এই রুমটির রেন্ট শুক্র এবং শনিবার মাত্র এক হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র আটশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। আমাদের hotel location Sugandha point long beach হোটেলের অপোজিট সাইডে, সি হ্যাভেন গেস্ট হাউস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং রুমের সাথে পাবেন সাবান, শ্যাম্পু, টয়লেট টিস্যু এবং এখানে আছে ওয়াইফাই এবং থাকছে চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা নিরাপত্তা ব্যবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।